শুভেন্দু অধিকারীর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মন্তব্য প্রসঙ্গে এবার পাল্টা মন্তব্য করলেন সিপিএম নেতা Sujan Chakraborty. পাশাপাশি এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ প্রসঙ্গে মুখ খুললেন সিপিএম নেতা। কি বললেন তিনি, শুনুন।
শুভেন্দু অধিকারী যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে আবারও আজে বাজে কথা বলেছে। যাদবপুরে যারা আছে তারা সংবিধান মানে না, সংবিধান মানে বিজেপি। সবচাইতে বড় সংবিধান বিরোধী মনোভাব তো বিজেপি নিচ্ছে। আমাদের দেশে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বহুত্ববাদী সমস্তগুলোকে বাতিল করতে চায় বিজেপি। এসব বাজে কথা বলার কোনো মানে আছে নাকি? যে কোনো রকমের অসামাজিক কাজ কিংবা ইত্যাদি, তার বিরুদ্ধে সবচাইতে বেশি লড়াই করে বামপন্থীরা, আজ না বরাবর, এটা জানে নেই ওর। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিশ্চয়ই তারা বিজেপিকে পছন্দ করে না, তারা লেখাপড়া করে। গোটা ভারতবর্ষের সবচাইতে এগিয়ে থাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাদবপুর। সেই কারণে এত রাগ শুভেন্দু অধিকারীদের যে ওদের দায়িত্ব দিতে হবে আর ওরা সব সাফা করে দেবে। এসব অসভ্যতা বন্ধ করুক। বিজেপির রাজনীতি মানুষকে বিভাজিত করার, সংবিধান বিরোধী মনোভাবের, সেইটা ছেলেমেয়েরা মানুষ পছন্দ করে না। অযথা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপরে রাগ দেখিয়ে আসলে শিক্ষা সংহারের মনোভাবেই বিজেপি চলতে চায়। এসব অসভ্যতা শুভেন্দুর কেউ মানবে না। সুপ্রিম কোর্ট আবারও কিন্তু স্পষ্ট করল, এসআইআর এর নাম করে আসলে নির্বাচন কমিশন যে একটা উদ্দেশ্য নিয়ে চলতে চাইছে এটা সবার কাছে পরিষ্কার। সেই কারণে নির্বাচন কমিশনের দেওয়া ভোটার লিস্ট তারা মান্যতা দিতে চায় না, সরকারের দেওয়া সর্বক্ষেত্রে যেটা কাজে লাগে আধার কার্ড সেটাকে মান্য করতে চায় না। আসলে এসআইআর এর নামে একটা অন্য কোনো উদ্দেশ্য যে কাজ করছে এটা সবাই বুঝতে পেরেছেন। একবার যাব, দুবার যাব, যাব কি যাব না, তারপর বলবে যে না ওরা নেই, ওরা অনুপস্থিত, ওরা নিখোঁজ, এই বলে গরিব মানুষকে নাম কেটে দেওয়া এবং তারপর ডিভোটার করা, তারপর তাকে বিপদে ফেলা, নির্বাচন কমিশন বিজেপির মনোভাবে সেই অ্যাঙ্গেল থেকে চলছে। এটা ধরা পড়ে গেছে। সুপ্রিম কোর্ট আজকে বলেছে যে যদি কোনো অন্য উদ্দেশ্য নিয়ে করা হয় এবং যদি সেটা স্পষ্ট হয়, এসআইআর নিয়ে যদি তালগোল পাকানো হয়, তাহলে কিন্তু পরে কোর্ট তা বাতিল করে দিতে পারে। নির্বাচন কমিশন যেন বোঝে যে নির্বাচন কমিশনের উপরে মানুষের ভরসা, তাকে ধ্বংস করাটা নির্বাচন কমিশনের কাজ নয়।